আসসালামু আলাইকুম। তো বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাচ্চারা চাচ্ছে একটু ভালো মন্দ খেতে, তো ভাবলাম একটু চিকেন চাপ তৈরি করে দিই। তো এইখানে আমি নিয়েছি ব্রয়লারের মুরগি, আমি লেগ পিস এবং বেস্টের যে অংশটা আছে নিয়েছি। বেশ, আমি এখানে আট পিসের মতো নিয়েছি। তো ম্যারিনেট করে আমি তিন পিসের মতো রেখে দিব, বাকিগুলো খাবো। তো এখানে আমি হাড়টা ছাড়িয়ে নিয়েছি আর একটা হ্যামার দিয়ে ভালো করে একটু থেতলে নিচ্ছি। এই বাসায় যদি আপনাদের হ্যামার না থাকে, আপনারা শিলফুতার সাহায্যে বা ভারী একটা কিছুর সাহায্যে পলিথিনের মধ্যে রেখে একটু থেতলিয়ে নিতে পারেন, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাংসের মধ্যে পৌঁছাবে। তো আমার বাসায় হ্যামার ছিল, তাই আমার কষ্ট হয়নি। তো আমি এখন সবগুলো মাংসকে এভাবে একটু থেতলিয়ে থেতলিয়ে চাপের জন্য রেডি করে নিচ্ছি। একটু সাবধানে থেতলাতে হবে যাতে করে মাংসটা ছিঁড়ে না যায়। মাংসটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু চাপ ফ্রাই করার সময় কিন্তু খুলে আসবে, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি এখন মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমার কাছে ঝাল ঝালই ভালো লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা এবং দিয়ে দিচ্ছি রসুন বাটা। এগুলো আমি এক টেবিল চামচের মতো করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা অবশ্যই দিবেন, আর সয়া সস যখন ইউজ করবেন তখন লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি সরষের তেল। এই সরষের তেলটা কিন্তু আচারের উপর থেকে দিয়েছি, ওই তেলটা দিলে কিন্তু চাপের টেস্টটা ভালো আসে। আর এখানে আমি দিয়ে দিলাম যে চাপের মশলাটা আছে, সেখান থেকে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। রেডিমেড চাপের মশলা পাওয়া যায় বা তান্দুরি যে মশলাগুলো আছে, এগুলোর প্রায় উপকরণগুলো সবগুলো একই ক্যাটাগরির। তো তান্দুরি থাকুক আর চাপ থাকুক, ওরকম রেডিমেড প্যাকেট থেকে আপনারা দুই টেবিল চামচ দিয়ে দিবেন। এটা বাসায় থাকলে একদম সহজ হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ বেসন। বেসনটা দিলে হয় কি, যে মশলাটা আমরা ইউজ করেছি সেগুলো পুড়ে যায় না, তাই বেসনটা দিবেন অবশ্যই। তো আমি এটাকে প্রায় তিরিশ মিনিট রেস্টে রেখেছি। এরপর চলে যাচ্ছি ভাজি করার জন্য। আমি গ্রিল ফ্যানের মধ্যে ভাজি করতেছি। আপনাদের কাছে যদি গ্রিল ফ্যান না থাকে, আপনারা সাধারণ যে কড়াই আছে বা ফ্রাই প্যান আছে ওইখানেও আপনারা ফ্রাই করে নিতে পারেন। একটা মাংস ভাজি করতে প্রায় আট মিনিটের মতো লাগে, এর বেশি লাগে না। এই তো আমার চিকেন চাপগুলো রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।